বর্তমানে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব ক্রমশই প্রকট হয়ে উঠছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলছে, যার ফলে দক্ষিণ মেরুর পেঙ্গুইনদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। তারা টিকে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করছে। বরফ গলার ফলে পৃথিবীর জলবায়ু ভারসাম্য হারাচ্ছে। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে অস্বাভাবিক ঠান্ডা, অতিবৃষ্টি বা খরা, এই চরম আবহাওয়ার ঘটনাগুলো আরও ঘন ঘন ঘটছে। অপরদিকে ভারী শিল্প প্রতিষ্ঠান ও যানবাহনের ধোঁয়া থেকে কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে, যা পৃথিবীর উষ্ণতা আরও বাড়িয়ে দিচ্ছে। গ্রামে টানা ভারী বৃষ্টির কারণে বন্যা হচ্ছে, ঘরবাড়ি ভেসে যাচ্ছে, কৃষিজমি পানিতে তলিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ চরম কষ্টে দিন কাটাচ্ছে। অন্যদিকে নদী ও সাগরে শিল্পবর্জ্য ফেলে জল দূষণ করা হচ্ছে। এর ফলে মাছের জীবন সংকটের মুখে পড়েছে, জলজ পরিবেশ হুমকির মুখে। আমাদের সচেতন হতে হবে। পরিবেশ রক্ষা করতে হলে গাছ লাগাতে হবে, দূষণ কমাতে হবে, পরিবেশবান্ধব জীবনধারা বেছে নিতে হবে। এই পৃথিবী শুধু আমাদের নয়, প্রাণীদেরও। তাই এখনই পদক্ষেপ নিতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটি বসবাসের অনুপযুক্ত পৃথিবী রেখে যাব।